আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো আজ নতুন আরও একটা দিনে হচ্ছে আমি নতুন আরেকটা ব্লগ নিলাম। তো ভাবছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। তো এই তো বাসায় তো সবসময় কাজ থাকে, মহিলাদের হচ্ছে গোছ গাছ করা, রান্না বান্না করা। তো গোছ গাছ সেরে হচ্ছে আমি মানে রান্না বান্না করেছি, তারপরে শেয়ার করব। তো এই তো মানে রাত এখন 10টা বাজে।
Wow, face sheet mask.
তো ওর বাবা বাহির থেকে আসার সময় হচ্ছে এগুলো নিয়ে আসছে, কিছু প্যাক্স মাস্ক হচ্ছে মানে আমাদের দোকানে গিফট পেলো।
এগুলো অনলাইনে দেখছে একবার।
আর হচ্ছে মানে রাস্তায় যে ভ্যান গাড়িতে ভাজা মুড়ি বিক্রি করে, তারপরে হচ্ছে বোট এগুলো গরম গরম নিয়ে আসছে। তো সবাই মিলে দেখছি আর হচ্ছে খাবো আর কি। তো এই তো মানে সব রান্না বান্না শেষ। এখন হচ্ছে মূলা শাক ভাজি করব। তো আমি যেভাবে ভাজি করি এভাবে হচ্ছে খেতে ভালো লাগে আর কি। তো সেজন্য আগে হচ্ছে মানে তৈলির সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এসব দিয়ে ও মানে রসুন কাটা দিয়ে হচ্ছে একদম বেরেস্তার মতো ভাজা ভাজা করে নিই। যখন একটা ফ্লেভার চলে আসবে তখন হচ্ছে শাকগুলো দিয়ে দিব। তো এই তো শাকগুলো মানে মোটামুটি ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে শাক দেবো, একদম কচি কচি মূলা শাক আনলো বাড়ি থেকে, মানে নিজেদের ক্ষেতের। তো সেই শাকটা কিন্তু খেতে কিন্তু আসলে কিন্তু অনেক ভালো লাগে। আসলে বাহিরেরগুলো তো হচ্ছে সার দেওয়া থাকে, আর নিজেদেরগুলো তো সার দেওয়া থাকে না, সেটা খেতে কিন্তু ভালো লাগে। তো মানে সবাই বলছে অনেকদিন পরে আজ মূলার শাক আনলো, সেটা সবাই খাবে। তো এই তো মানে পোড়া মরিচ দেওয়া হবে আর কি, ভাজা মরিচ, শুকনো যে ভাজা মরিচটা সেটা দিলেও ভালো লাগে, ফ্লেভারটা অন্যরকম আসে। তো এই তো ভাজা হওয়ার পরে হচ্ছে মানে আমরা শাকগুলো দিচ্ছি আর কি। তো শাকগুলো দেওয়ার পর একটা সমস্যা হলো কি, পানি অনেকখানি পানি বের হয়ে গেছে। তো যেহেতু আগে তৈল পেঁয়াজ এসব দেওয়া হয়ে গেছে, পানিটা আর ফেলতে পারিনি, তো পানিটা শুকিয়ে নিয়ে নিলাম আর কি। তো এইভাবে হচ্ছে একরকম স্বাদ, আবার আলাদাভাবে হচ্ছে প্রথমে শাকগুলো দিয়ে যদি পানি বের হয় সে পানিটা ফেলে দিয়ে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ বেরেস্তা করে আলাদাভাবে ঢেলে দেওয়া যায়, সেটা আরেক রকম স্বাদ, এটা আরেক রকম স্বাদ। তো এই তো দেখুন মরিচের সঙ্গে হচ্ছে মানে চিলি পেস্টের সঙ্গে হচ্ছে মানে শাকগুলো দিয়ে দিচ্ছি আর কি একটা কড়াইতে। এই কড়াইটা অনেক ভালো, সেজন্য এই কড়াইতে রান্না একটু পুরান হয়ে গেছে, কিন্তু তাতে কি সব কিছু অনেক ভালো হয়, নিচে দিয়ে লেগে যায় না, তলায় লেগে যায় না, একদম ভালো থাকে। এই ধরনের কড়াই আমি দেখছি সবার বাসায় থাকে। তো এই তো শাক রান্না হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।